ভিউয়ার্স, আমরা ছোট মাছের পোনা, টাকি মাছের পোনা মারতে আসছি আজকে আমাদের হাওরে। দেখতেছেন একটু টুকারকান্দি, আমাদের হাওর বিল। ছোটবেলায় অনেক মাছ মারতাম এই জায়গায়, ডোল তুলে অনেক মাছ, টাকি, তারপরে কই, মাগুর, শিং, এগুলা বিভিন্ন ধরনের মাছ। তো আমরা আজকে আসছি, অনেক দিন পর আজকে আসছি টাকি মাছের পোনা মারতে। আমাদের সাথে থাকুন। হ্যাঁ, গাইস, আপনারা দেখেন সেই শোল মাছের পোনা, দেখেন কত সুন্দর। আহ, শোলের পোনা, আহা, সেই স্বাদ। হ্যাঁ, ধরো, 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 লো, দেখলো। আহ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশে কাছে অথবা দূরে যে যেখানে রয়েছেন সবাইকে এনায়েতুল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা আসলে মাছ মারার শেষ দিকে ভিডিওটা দিতেছি আপনাদেরকে। কথা হচ্ছে যে আমরা মামা ভাগনা এবং আমার জাইদুল মিলে, তারপরে আমার ক্যামেরাম্যান সাজু মিলে আমরা আজকে আমাদের বিলে মাছ মারতে আসি, টাকি মাছের পোনা প্লাস শোল মাছের পোনা। আপনারা দেখেন শোল মাছ এবং টাকি মাছ। আসলে প্রবাস যারা রয়েছেন তাদেরকে অনেক মিস করতেছি। প্রবাসীরা হয়তো চাইলেও মাছের পোনা খেতে পারে না এমন ফ্রেশ। তো আপনারা সবসময় আমাদের পেজে like, comment, share দেন, এতে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। একটি কথা মনে রাখবেন, আমাদের এনায়েতুল্লাহ একটি পেজ রয়েছে, সেই পেজটির নাম লেখার শেষ অংশে একটি ফলো দিয়ে যাবেন, ফলো লেখার বাটনে একটি ফলো দিয়ে যাবেন। সেই প্রত্যয় ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আগামীতে ইনশাআল্লাহ আরো ভালো ভিডিও নিয়ে আসবো। সেই প্রত্যয় ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।